বালি বসন্ত উৎসব দু হাজার পঁচিশে তোমাকে পেয়েছি। প্রথমেই বলো কেমন আছো?
ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি। এ মানে এত তো তুমি শোজ করেছো, মানে তোমার উৎপত্তি মানে শুরুই হয়েছে তোমার এই শোজ থেকে, এবং আজকে আবার স্টেজে উঠছো, কোনো রকম এক্সাইটমেন্ট বা নার্ভাসনেস কিছু কাজ করছে?
হ্যাঁ, অবভিয়াসলি প্রত্যেকটা স্টেজ শো এর আগেই আমার এই নার্ভাসনেসটা একটু কাজ করে, বাট হ্যাঁ, আহ, এত দর্শক দেখছি যারা এতক্ষণ ধরে অপেক্ষা করছে, সেটা দেখে ভীষণ ভালো লাগছে আর ভীষণ প্রাউড ফিল হচ্ছে নিজের ওপর যে আমরা এই স্টেজটা পেয়েছি এখানে পারফর্ম করার। সো আজকে আমি তো ভীষণ এক্সাইটেড পারফর্ম করার জন্য।
দর্শকদের জন্য কোনো স্পেশাল প্রিপারেন্স মানে প্রিপারেশনস নিয়ে এসেছো কি তুমি?
হ্যাঁ, আমার প্রত্যেকটা স্টেজ শোতেই নতুন নতুন প্রিপারেশন থাকে দর্শকের জন্যই স্পেশালি। তো আজকে তো এত সুন্দর দর্শক, এত সুন্দর অডিয়েন্স, এত ভালোবাসার মানুষরা রয়েছে, তো আজকে তো স্পেশাল হবেই।
যারা ধরো আসতে পারেনি, এই মাঠে পৌঁছতে পারেনি এবং এই ফোনের পর্দায় বা টিভির পর্দায় তোমাকে দেখছে, তাদের জন্য তুমি কি বলবে?
আহ, আমি আহ, যারা যারা এই টিভির পর্দায় আমাকে দেখছেন তাদেরকে আমার প্রণাম, বড়দেরকে এবং ছোটদের আমার অনেক ভালোবাসা। হ্যাঁ, তবে হয়তো আপনারা সামনে থেকে আমার গান শুনতে পারছেন না, বাট আপনাদের জন্য অনেক ভালোবাসা রইলো। এরপরে যদি এরপরে যদি পসিবল হয় কখনো আমি আবার বালিতে শো করতে আসি, অবশ্যই আসবেন, লাইভ শুনবেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তুমি যদি একটা মেসেজ খুব সুন্দরভাবে দিয়ে দিলে, কিন্তু যারা আসতে পারেনি তাদের জন্য যদি দুটো লাইন তুমি গেয়ে দাও।
আচ্ছা, একদম। আম, হুম, फिरता रहूं दर बदर मिलता नहीं, तेरा नशा हूँ कि जुदा कब मैं जिया, तू है कहाँ मैं कहाँ, तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ। Thank you so much.